বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র। আমরা চেষ্টা করছি, এটা কোনো বৃদ্ধাশ্রম নয়, রাস্তা থেকে পচে গলে যে সমস্ত মানুষ মেডিকেল ট্রিটমেন্ট হয় না আমাদেরকে ফোন করে, যেহেতু আমরা বেওয়ারিশ নিয়ে কাজ করি, অতীতেও করেছি। দুই হাজার দশ সাল থেকে আমাদের এই কার্যক্রম চলমান এবং রাস্তায় আমরা ড্রেসিংয়ের চিকিৎসা দিয়ে আবার চলে আসতাম রোদে বৃষ্টিতে ভিজত, এবং অনেক দিনের ইচ্ছে ছিল একটা বেওয়ারিশ চিকিৎসালয় করার। যদিও আমাদের কোনো ইচ্ছা বা আকাঙ্ক্ষা নেই এই বাংলাদেশে কোনো বেওয়ারিশ হাসপাতাল অথবা বৃদ্ধাশ্রম থাকুক, আমরা মনে প্রাণে কখনোই চাই না। আমরা চাই সরকারিভাবে সারা বাংলাদেশে একটি মেডিকেল কলেজ বেওয়ারিশদের জন্য হোক, অথবা মেডিকেল কলেজ না হলেও, সেটা যেহেতু অনেক বড় স্বপ্ন, সেটা না হলেও অন্তত যেটা সম্ভব। এই ভিডিও যারা দেখছেন দয়া করে সবাই শেয়ার করে বাংলাদেশের সকল জনপ্রতিনিধি এবং বিভাগীয় কমিশনার, ডিসি মহোদয়, এসপি মহোদয় এবং কাউন্সিলর এবং মেয়র মহোদয়, প্রত্যেকের কাছে যাতে বাংলাদেশের প্রত্যেক জনপ্রতিনিধির কাছে যাতে এই ভিডিওটি পৌঁছায়। আমাদের ইচ্ছে এবং আমাদের আগ্রহ যে বাংলাদেশে প্রত্যেকটা বিভাগীয় মেডিকেল কলেজে অন্তত একটি ওয়ার্ড করে বেওয়ারিশ মানুষদের জন্য চিকিৎসা কেন্দ্র হিসেবে দেয়া হোক, বা চিকিৎসার ওয়ার্ড, যেমন আমরা ধরতে পারি চট্টগ্রাম মেডিকেল কলেজে অনেকগুলো ওয়ার্ড বিদ্যমান, সেখানে যদি বেওয়ারিশদের জন্য একটি ওয়ার্ড হয়, কারণ একটা বেওয়ারিশ মানুষ সে রাস্তায় পচে গলে পড়ে শুয়ে বসে থাকে, তাকে যখন মেডিকেলে নিয়ে যাওয়া হয় তখন কিন্তু তার আর ইয়ে হয় না, এটাকে কি বলে, চিকিৎসা ঠিক মতো হয় না, কারণ সে উলঙ্গ অবস্থায় রয়েছে, মানসিক ভারসাম্যহীন রয়েছে, তার পায়খানা প্রস্রাব সারা গায়ে মেখে দুর্গন্ধ ছড়াচ্ছে, পোকা বেরোচ্ছে, তাকে কে সিটি স্ক্যান করাবে, কে এমআরআই করাবে? এক একটা সিটি স্ক্যান এমআরআই অনেক সময় দশ বারো হাজার টাকা পর্যন্ত চলে যায় উইথ কন্ট্রাস্ট সহ, কিন্তু সে জায়গায় তার অ্যাটেন্ডেন্টই নাই, তাকে কে পরীক্ষা নিরীক্ষা করাবে, কে তার পায়খানা প্রস্রাব পরিষ্কার করবে, কে তার ড্রেসিং করবে, কে অপারেশনের পরে প্রিয় অপারেটিভ কক্ষে তার দায়িত্ব নেবে? এই বিষয়গুলো এখনো পর্যন্ত কোনো সমাধা বা সুরাহা হয় না এবং দুর্ভাগ্য তাদের জন্য কোনো মন্ত্রণালয় কিংবা তাদের জন্য কোনো নির্ধারিত কোনো দপ্তর নেই যে তাদের নিয়ে কাজ করবে। আপনারা বলতে পারেন, আমরা বলতে পারি আমাদের সমাজসেবা রয়েছে, কিন্তু সমাজসেবার কে আইসা দায়িত্ব নিবে, অথবা কার কাছে ফোন করলে সমাজসেবা এটা নিবে, অথবা সমাজসেবার কোন জায়গায় এই মানুষটাকে আমরা পৌঁছে দিতে পারি। এই মুহূর্তে এখানে পঞ্চাশ জন বেওয়ারিশ মানুষ পড়ে রয়েছে এবং শুধু এটা নয়, বাংলাদেশের বিভিন্ন বিভাগীয় এটাকে কি বলে বৃদ্ধাশ্রমেও কিন্তু রয়েছে। তো আমরা চাই না যে, আমরা দেখতে পাচ্ছি যে অনেক জায়গায়, সবাই না, বাংলাদেশের অনেক জায়গায় বৃদ্ধাশ্রম বৃদ্ধাশ্রমকে কেন্দ্র করে পুঁজি করেও অনেকে আবার এটাকে পেশা হিসাবেও নিয়েছে। আমার মানবিক কাজ আসলে আমরা চাই পেশা নয়, নেশা হোক। যারা নির্দিষ্ট কোনো পেশার সাথে সম্পৃক্ত, আর্ন করছে, তাদের উচিত আসলে এইভাবে এই কাজগুলোতে এগিয়ে আসা। অন্যথা আপনি যত ভালো মানুষই হন না কেন, কিন্তু আপনার যদি কোনো পেশা না থাকে, আপনি যত ভালো কাজ করতে যাবেন আপনি প্রশ্নবিদ্ধ হবেন। আমরা চাই একজন প্রশ্নবিদ্ধ হয়ে মানবিক অঙ্গনের অন্যান্য মানুষগুলো যাতে প্রশ্নবিদ্ধ না হয়। আজকের এই ভিডিওটি হচ্ছে সম্প্রতি বাংলাদেশে একটি বৃদ্ধাশ্রমকে কেন্দ্র করে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, আমরা জানি না এর সত্যতা কিংবা এর মিথ্যা কি আছে না আছে, এগুলো আমরা বলতে পারবো না, আমরা যেহেতু এখানে বাস্তবে ছিলাম না। তবে এতটুকু বলতে পারি যে এই ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলাদেশের মানবিক অঙ্গনে যে একটি প্রভাব ফেলছে, সত্যি সেটা দুঃখজনক এবং ব্যথাজনক। একশো জন মানুষের মধ্যে দশ জন চুরি করতে পারে, কিন্তু নব্বই জন তো চোর না, বা নব্বই জনও চুরি করতে পারে কিন্তু দশ জন তো চোর না। ঢালাওভাবে প্রত্যেকের উপর যে এই প্রভাবটা পড়ছে, এটা আমার পরিবার থেকেও আমাকে বলা হচ্ছে যে এত কি দরকার আছে তোমার এত সময় দেওয়ার, আর মানুষ কাজ করছে না, তোমার থেকে মানুষ অন্যভাবে তাকাচ্ছে। তো আসলে যারা একটু মানবিক কাজে বেশি শ্রম দিচ্ছেন, অনেক ভালো ভালো মানুষ রয়েছেন যারা কাজ করছেন নিবৃত্তিতে, সে মানুষগুলোকে আমার স্যালুট। এরকম যেমন আমি অনেকেই মাঝে মাঝে ভিডিও আমার চোখে পড়ে, একজন সিরাজগঞ্জের সম্ভবত মামুন ভাই কাজ করছে, তারপর আরেক সিরাজগঞ্জের পাশে মনে হয় আরেকজন রয় মানিক চিত্রপুরী ভাই নাম শুনেছি, ওনার অনেক ঘরটর করে দেয়, ওই ভাইয়েরও ভিডিও দেখছি। কিবরিয়া ভাইয়ের ভিডিও দেখে আমরা তো প্রতিনিয়ত দেখছি। এরপর আমাদের এই যে আওয়ামী লীগের গোলাম রাব্বানী ভাই, উনিও অনেক মানবিক কাজ করছে, ওনার কাজগুলো আমার চোখে পড়ছে। এবং পাশাপাশি আমাদের অনেক মানবিক ভাই বোন দেশের বিভিন্ন জায়গা থেকে, হ্যাঁ ওই যে ফিরোজ ভাই, তার ভিডিও মাঝে মাঝে আমার চোখে পড়ে। এরপর হচ্ছে পারভেজ ভাই, এরপর হচ্ছে আমাদের স্বপ্না, এরপর রয়েছে আমাদের যে ব্রেন মেসেজের জুয়েল ভাই, ও যদি উনি এখন আমার সামনে রয়েছেন। এরপর আমাদের মুসাইদের আবু হাসান ভাই রয়েছেন, আমাদের রতন ভাই রয়েছেন, আমাদের গিয়াসউদ্দিন সেলিম ভাই রয়েছেন। এছাড়াও আমি অনেকে অনেককে দেখি যাদেরকে মাঝে মাঝে দেখি, আমি যদিও সবার নাম এই মুহূর্তে বলতে পারতেছি না। আমাদের আভাস শামসুল হক ফাউন্ডেশনে আমাদের নাসির ভাই রয়েছে, আমাদের বাহার ভাই রয়েছে, এছাড়া আমাদের মুরাদ ভাই রয়েছে, তার কায়সার ভাই রয়েছে, এই আমাদের ওই যে আরো কে কে আছে মনে হয় এই মুহূর্তে নামগুলো, হ্যাঁ হ্যাঁ এই মুহূর্তে নামগুলো স্মরণ পড়ছে না।
মুরাদ ভাই, কায়সার ভাই, ফাদার ফাদার ভাই।
অনেকে ভালো কাজ করে, তবে এই কাজগুলোতে যে ভাটা পড়ছে অবশ্যই আমি এটা স্বীকার করি, কারণ মানুষ এখন অন্যভাবে তাকাচ্ছে। আসলে এভাবে যদি সবাইকে এক পাল্লায় মাপা হয়, মানবিক কাজ আসলে আর থাকবে না। এভাবে যদি সবাই হারিয়ে যায়, সবাই যদি নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যায়, আসলে আপনাদের বিরক্ত করছি, যদিও লাইভটা বা ভিডিও স্ট্রিমটা একটু লম্বা হয়ে যাচ্ছে, দয়া করে দেখার অনুরোধ রইল, কারণ আমার পরিবার থেকেও আমাকে কন্টিনিউ চাপ সৃষ্টি করছে। দেখেন আমি পার্সোনালি, আমার অনেকে হয়তো পরিচয় জানেন না, গতকালকে একটা ভিডিওতে দেখছে বিভিন্ন মন্তব্য করছে, সেই নিরিখে আমি কিন্তু আমার পরিচয়টা আবারও তুলে ধরছি। আমি এফএক্স বাংলাদেশের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান এফএক্স মেটালের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তো আমি আমার টিডি বেতন সহ প্রায় ষাট হাজার টাকার মতো আমি স্যালারি উত্তোলন করি। এই এই রমজান ঈদে আমার স্যালারি ছিল বেতন বোনাস সহ আশি হাজার টাকা। তো আমি কিন্তু দীর্ঘ আঠারো বছর বর্ণাঢ্য জীবন পার করেছি পুলিশে। চাকরি ছেড়ার পর মাসেই কিন্তু আমি এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে জয়েন করছি। বড় বড় বিলবোর্ডগুলোতে আমার ছবি আপনারা দেখবেন এবং বিভিন্ন শপ উদ্বোধনে আমি কন্টিনিউয়াসলি যাই এবং ওনাদের এই যে কার্যক্রমগুলোতে আমি সশরীরে সার্বিকভাবে অংশগ্রহণ করি। পাশাপাশি আমার ভাইয়ের একটা বিজনেসও আমি দেখাশোনা করি এবং বাবার মুক্তিযোদ্ধা ভাতাটাও পর্যন্ত দু হাজার চোদ্দ সাল থেকে ড্র করছি। সব কিছু মিলিয়ে আমি মোটামুটি আল্লাহ আমাকে চলার একটা তৌফিক দান করেছে, সেখান থেকেও আমি একটা অংশ কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। কিন্তু তারপরেও যেহেতু একটা মানবিক কাজের সাথে সম্পৃক্ত, মানুষ অন্যভাবে তাকাচ্ছে, বিষয়টি আমি আরেকটু ক্লিয়ার করি। এটা হচ্ছে বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র। আমরা রাস্তায় তাদের সেবা দিয়ে চলে যাওয়ার পরে তারা যাতে রাস্তায় না থাকে এর জন্য সবার পরামর্শক্রমে আমরা একটা চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র খুলেছি। আমাদের এখানে কিছু ডক্টর মহোদয়রা আছে বিনামূল্যে, ওনারা সাপ্তাহিক, পাক্ষিক কিংবা মাসিক এসে ওনারা যে নির্দেশনা দিয়ে যায় সেই নির্দেশনা অনুযায়ী চলছে এবং আমাদের অর্থনৈতিক সংকুলন না হওয়ার কারণে আমরা চেষ্টা করছি মান্থলি একজন ডাক্তারও খুব সহসাই এখানে এসে যাতে কন্টিনিউয়াসলি থাকে সে চেষ্টাও করছি। কিন্তু আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমাদের কোনো বিকাশ নাম্বার কিংবা কোনো অ্যাকাউন্ট নাম্বার এই পর্যন্ত, এটা পাঁচ মাস এটার বয়স পার হয়ে গেছে, ভুলেও কোনো ফেসবুকে কিংবা কোথাও আমরা প্রকাশ করি নাই। এবং এই সপ্তাহে আমাদের চেয়ারম্যান মহোদয়ের অনুমতিক্রমে হাসপাতালের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র নামে শুধুমাত্র একটি ব্যাংক অ্যাকাউন্ট আসছে এবং সেটা এখানে সংরক্ষিত থাকবে, যদি কেউ চায় নিতে পারবে। আদারওয়াইজ আমাদের কোনো মানুষ কিংবা আমরা কিংবা ফেসবুকে যে আমরা চালাতে পারছি না, খাওয়াতে পারছি না, আমাদেরকে পয়সা দেন, টাকা দেন, অংশগ্রহণ করেন, এইভাবে কোনো সুযোগ নেই। যদি কেউ পার্টিসিপেট করতে চায়, যেহেতু এটা একটি সেবামূলক প্রতিষ্ঠান, যে কেউ আসবে, দেখবে, ভিজিট করবে, দেন আপনারা যে কোনো কিছু ইচ্ছে করলে করতে পারবেন। যথাযথ মানি রিসিট এবং সংরক্ষিত দপ্তর সবকিছু ডিজিটাল, অ্যানালগ সবভাবে সংরক্ষিত হবে এবং চব্বিশ ঘন্টা যে কোনো ভিজিটরের জন্য উন্মুক্ত, যে কোনো ধরনের খতিয়ান দেখা এবং ফাইল আপ করা সবকিছু এখানে যে এলিগেশনগুলো আসছিল একটা বৃদ্ধাশ্রম নিয়ে, সেগুলো আমরা চেষ্টা করছি আমাদের সাধ্যের মধ্যে পূরণ করা। যেমন আমাদের এখানে কেউ যদি মৃত্যুবরণ করে, প্রথমে আমরা, আজকেও একজন মৃত্যুবরণ করেছে, প্রথমে আমরা তার মরদেহটি নিকটস্থ হাসপাতাল মেডিকেলে সেখানে গিয়ে চিকিৎসা চিকিৎসা দেওয়া কর্তব্যরত ডাক্তারের সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা, ইসিজি সহ সার্বিক মৃত্যু নিশ্চিতের যে সনদ সব কিছু ওকে করার পর সেগুলো আবার আমরা, এটা যেহেতু হাটহাজারী থানায় পড়েছে, আমরা আবার থানায় নিয়ে যাই কাগজপত্রগুলো, থানা থেকে আবার সিল স্বাক্ষর সব কিছু ওকে করে তারপর আমরা আঞ্জুমান মফিদুল ইসলামকে কল করি এবং আঞ্জুমান মফিদুল ইসলামকে আমরা সেই মরদেহটি তুলে দিই। তো সার্বিক কার্যক্রমের পুরো প্রক্রিয়াটি আমাদের এখানে ফাইল বন্ধ বন্দি রয়েছে। এবং এছাড়াও কেউ যদি এখানে একটি খাট, একটি পালং, একটি তোষক, একটি পর্দা কোনো কিছু যদি দিতে আগ্রহী হয়, সেটাও আবার ফাইল আকারে এখানে রয়েছে এবং সব কিছুর আলাদা আলাদা ফাইল রয়েছে এবং যে কেউ যে কোনো মুহূর্তে বিনা কোয়েশ্চেনে সেটা আপনারা কোয়ারি করতে পারেন। আমরা চাই যদি কোনো আমাদের ধরনের অসঙ্গতি থাকে তাহলে আমরা এটা মেনটেন্যান্স করব, ফিল ফুল করব। যদি আমাদের পক্ষে সেটা না হয় আমরা দেন বন্ধ করে দিব। বাট দুই চার দিন কিংবা দুই চার মাস বা দুই চার বছর পরে এটা নিয়ে আপনারা বিভিন্ন বাজে তির্যক মন্তব্য করবেন, সেটা কিন্তু আমরা গ্রহণ করতে পারবো না। তো এই জন্য আমরা আমাদের সবকিছু ওপেন করে দিয়েছি এবং আপনারা আসুন, দেখুন, সরকারি কিংবা বেসরকারি সকল প্রতিষ্ঠানকে ইনভাইটেড, আপনারা আসুন। কিন্তু আমাদের এখানে আমি, এটা আমার কোনো ব্যক্তিগত প্রতিষ্ঠান নয়, আবারও বলছি, অনেকে মালিকানাধীন প্রতিষ্ঠান রয়েছে, এটা আমার কোনো ব্যক্তিগত প্রতিষ্ঠান নয়। আমি আল্লাহ মাফ করুক কালকে সড়ক দুর্ঘটনায় দুনিয়া থেকে চলে যেতে পারি, কিংবা অ্যাজ ইউজুয়ালি বয়স অনুযায়ীও তো আমি দুই চার দশ বছর পরে কিংবা হঠাৎ করে যে কোনো আমি এখান থেকে চলেও যেতে পারি, কিন্তু এটা যাতে এটার গতিতে চলে, এইটাতে একটি কমিটি থাকে কিংবা এটাতে অনেকগুলো মানুষ সংযুক্ত থাকে, অ্যাডভাইজার প্যানেল থাকে, সবাই সম্মিলিত অংশগ্রহণ এটা পরিচালিত হয়। এটা পার্সোনাল কারো ব্যক্তিগত প্রতিষ্ঠান নয় কিংবা কারো ব্যক্তিগত ফান্ড নয়, এটা সম্মিলিত একটি প্রয়াস।
এবং এই প্রয়াসে আপনারাও আসুন এবং দেখুন। তো পরিশেষে আমি একটি কথাই বলবো যে মন্তব্য করার আগে আমরা একটা বিষয় সম্পর্কে যাতে ভালোভাবে জানি, তবে এতটুকু আশ্বস্ত করতে পারি যে যদি কোনো ধরনের আমাদের উপরে কোনো ধরনের বদনাম বা কোনো ধরনের দুর্নাম বিন্দুমাত্র ছিটে ফোটা আসে তাহলে কিন্তু আমরা সাথে সাথে বন্ধ করে দিব, যেহেতু এটি জনগণের সরাসরি দানকৃত অর্থে পরিচালিত হয় না কিংবা দানকৃত অর্থ নেওয়া হয় না। শুধুমাত্র কেউ অংশগ্রহণ করার ইচ্ছা পোষণ করলে দেখে শুনে বুঝে উনি যদি মনে করে আমি একটি খাট দিব অথবা এক বস্তা চাল দিব, শুধুমাত্র তাহলেই গ্রহণ করা হয়। তো আমি এই বিষয়টা আরেকটু ক্লিয়ার করার জন্য কিংবা একটু কিছু বলার জন্য আমি আমাদের উপদেষ্টা প্যানেলে আমাদের কার্যকরী কমিটির আমাদের খুব কাছের একজন মানুষ আমাদের গিয়াসউদ্দিন সেলিম ভাইকে অনুরোধ করবো এই বিষয়টা নিয়ে একটু বলার জন্য।
আসলে মানবিক মানবিক কাজ করতে হলে প্রচুর টাকা পয়সার দরকার এবং যে কোনো পেশাই নাই তার পক্ষে কিন্তু মানবিক কাজের জন্য এগিয়ে আসা সম্ভব নয়। এখানে আমরা যারা আছি, এই যে আমাদের শওকত ভাই, উনি অ্যাপেক্স মেটালের একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এখানে রতনদা আছেন, রতনদা একটা বেসরকারি প্রতিষ্ঠানের, বাংলাদেশের লিডিং প্রতিষ্ঠানের উনি কর্মরত আছেন। পাশে ভাইয়া একজন বিজনেসম্যান, এদিকে হাসান ভাই আছেন, উনি একজন বিজনেসম্যান। আরও দেখতে পারেন আরও যারা আমাদের পরিচালনা পরিষদে আছে, যে গিয়াস ভাই আছেন, গিয়াস ভাই কিন্তু বাংলাদেশের একটা স্বনামধন্য প্রতিষ্ঠানের কর্মরত আছেন।
তারাও বিভিন্ন কাজে নিয়োজিত,
এদিকে পাশে একজন এই যে ভাইয়া আছেন, উনি একটা উনিও একটা প্রতিষ্ঠানে কর্মরত আছেন।
উনি একটা প্রতিষ্ঠানে কর্মরত,
ঠিক একইভাবে এই যে ভাইয়া একজন, উনি আমাদেরকে সবজি সরবরাহ করেন, উনি একজন সবজি ব্যবসায়ী।
জুয়েল ভাই, হ্যাঁ,
তো এভাবে আমাদের এখানে যারা আছেন সবাই কিন্তু কোনো না কোনো একটা ইনকাম সোর্স বা পেশার মধ্যে আছেন।
পেশায়
তো এই জন্য আমি আবারও বলবো যে যারা অন্য কোনো পেশা, কোনো ধরনের পেশাই নাই, শুধুমাত্র মানবিক কাজকে পেশা হিসেবে নিয়েছে, তাদের পক্ষে কিন্তু সেবা দেওয়া আসলে খুবই ডিফিকাল্ট।
দুঃসাধ্য।
তো আপনারা যারাই ভিডিওটা দেখতেছেন, বিচার করার সময় এই বিষয়টা বিবেচনা করবেন, প্রয়োজনে আমাদের এখানে আসেন, আপনারা নিজেরা দেখেন, আপনারা নিজের হাতে এখানে সব ধরনের সেবামূলক কাজ করতে পারবেন।
জি, আমি পাশে রয়েছে রতন ভাই, ওনাকেও দিচ্ছি। প্রচুর সময় এবং শ্রম দেয়, এত সময় এবং শ্রম দেওয়ার পরেও যদি কোনো কটু বাক্য শুনতে হয় সত্যি আমাদের জন্য দুঃখজনক এবং লজ্জাজনক এবং আমাদের মানবিক কাজের জন্য এটি হিতকর নয়, হীনকর। তো যা হোক, আমি বেশি দীর্ঘায়িত করবো না, তবে এতটুকু বলছি যে আমার মনের অভিব্যক্তি যেটা, সেটা হচ্ছে এই যে একটা মানুষ সারা জীবন চাকরি করার পরে অবশ্যই একটি বাড়ি করবে এবং যদি সম্ভব হয় পুরনো হলেও একটি গাড়ি ক্রয় করার চেষ্টা করে অথবা ছোট্ট কোনো ব্যবসা করার চেষ্টা করে কিংবা ছোট্ট একটি জমি নেওয়ার চেষ্টা করে, তাহলে আমি যখন পুলিশে ছিলাম তখন যে বেতন স্যালারি পেতাম তার চেয়ে এখন কিন্তু দ্বিগুণ স্যালারি পাচ্ছি। তাহলে আমি কি সারা জীবন আমার এই এত বড় একটা কোম্পানিতে একটা ভালো পদে চাকরি করেও কিংবা ব্যবসা করেও আমি সারা জীবন চেষ্টা করেও কি আমি একটি ঘর করতে পারবো না? আমি কি একটি গাড়ি কিনতে পারবো না? আমি কি একটি কোনো ব্যবসা দাঁড় করাতে পারবো না? আমি কি আমার ছেলে মেয়েকে একটা স্কুলে পড়াতে পারবো না? আমি কি আমার বাড়িতে একটু ভালো করে শার্ট প্যান্ট পরে কি কোনো একটা দাওয়াতে যেতে পারবো না? মানবিক মানুষদের এই ধরনের তীরের শিকার, যেমন এই যে রতন ভাই ওয়ে হাউজে কাজ করে, আমার প্রিয় হাসান ভাই কিছুদিন আগে উনি ওনার ব্যবসায়িক কাজ, উনি পুরনো একজন বিজনেসম্যান, ব্যবসায়িক কাজে কানাডা থেকে ঘুরে আসলেন। সেদিন তিনি দুঃখ করে বলছে যে মানুষ কানাডা যাওয়ার পরও দুই একজন তির্যক মন্তব্য করেছে। আমি সেই ব্যাখ্যা দিয়ে বলতে চাচ্ছি যে আমি আমার সারা জীবন এই বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করে চাকরি করে আমি কি কিছুই করতে পারবো না? তাহলে কি আমি এটা মানবিক কাজ করার কারণে কি দায়ভারটা আমার উপর চলে আসবে? এই বিষয়গুলো আমাদেরকে আসলে সত্যি কথা খুবই ভাবায় এবং আদৌ আমরা মানবিক কাজে থাকবো কিনা এই চিন্তা চেতনা এখন আমাদের মধ্যে দেখা দিয়েছে। তো আমি এই পাশে রয়েছে আমাদের জুয়েল ভাই, জুয়েল ভাইকে বলবো এই বিষয়ে দু একটি কথা না বললেই নয়, একটু যদি এই বিষয়টা একটু বলেন কিছু।
আসসালামু আলাইকুম। আমার সাথে শওকত ভাইয়ের আজকে বেশ কিছু কথা হয়েছে। এর মধ্যে প্রথম কথাটা হচ্ছে যে এই কাজগুলো আসলেই কতটুকু চালায় নিয়ে যাওয়া সম্ভব। তো আমি একটা কথা বললাম যে ভাই, নিজের টাকা, নিজের সময়, হ্যাঁ, পরিবারকে সময় না দিয়ে এই মানবিক কাজগুলা করার পরে যদি একটু বাহবা না পেয়ে মানে তির্যক কোনো কথা শুনতে হয়, তাহলে এই কাজ করার দরকার কি? তো অনেক ভাবা চিন্তার পরে ভাইও বললো যে যদি বন্ধ করে দেই তাহলে এখানে প্রায় পঞ্চাশ জন মানুষ অলরেডি আছে, হ্যাঁ, হয়তো বাকি আরো অনেকেই প্রসেসিং এ আছে, পাইপলাইনে আছে, তারা আসবে, তো এই মানুষগুলার কি হবে? তো এটাও কিন্তু সত্য কথা। তো যাই হোক, এখানে তো একেবারে স্বচ্ছতার সহিত সবকিছু মেনটেন করা হয়। আমি এর আগেও আসছিলাম, তো ভবিষ্যতেও হয়তো এই প্রতিষ্ঠানটা এখন মানে মনে হচ্ছে যে এটা বড় হওয়া উচিত, কারণ যেহেতু সরকারিভাবে কোনো কিছু নাই। তো ভাইকে অনুরোধ করব যে বন্ধ না করে দিয়ে অন্তত চালাই যান, চালাই যান। আর যারা প্রশাসনে আছেন বা বেসরকারি কোনো সার্চ কোনো ইয়া থাকলে তারাও এসে সার্চ করতে পারেন যে আসলে কোনো সমস্যা আছে কিনা। যদি এটা না থাকে আমাদেরকে উপদেশ দিতে পারেন যে আপনাদের কাজগুলা আরেকটু গোছায় এইভাবে করা যায় কিনা, এটা করলেও হয়।
না আসলে তো বুঝতে পারবেন না, আসলে তো বুঝতে পারবেন না।
তো না আসলে আসলে বোঝা বোঝা যাবে না, এটাই সত্য কথা। তো ভাই ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য।
জি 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 ইনশাল্লাহ। আমি এই সামান্য একটু হাসান ভাইকে একটু অনুরোধ করব যে এই বিষয়গুলা কতটুকু আসলে আমাদেরকে প্রভাবিত করছে, যে অজানা তির্যক মন্তব্যগুলো।
যাক, ধন্যবাদ শওকত ভাই এত সুন্দর একটা প্রতিষ্ঠান দাঁড় করানোর জন্য। আসলে সম্প্রতি ঘটে যাওয়া বাংলাদেশে একটা ঘটনার কারণে এই মানবিক অঙ্গনে যারা মানবিক কাজ করে, এই প্ল্যাটফর্মে যারাই আছেন সবাই প্রশ্নবিদ্ধ হচ্ছে এবং সবাইকে এখন কোনা চোখে তাকাচ্ছে। আসলে এটা হওয়া উচিত না, কারণ আপনার মনে রাখতে হবে যে সমাজে বিভিন্ন ধরনের স্বেচ্ছাসেবী সংগঠন আছে, স্বেচ্ছাসেবকরা আছে, ওই সমাজ আসলে উপকৃত হয়। আপনারা দেখছেন যে কোনো সমাজে যদি কেউ যদি অনেক সুবিধা বঞ্চিত মানুষ আছেন, টাকার অভাবে চিকিৎসা করাতে পারতেছে না, টাকার অভাবে মেয়ে বিয়ে দিতে পারতেছে না, টাকার অভাবে ঘর করতে পারতেছে না, এই স্বেচ্ছাসেবীরা, এই স্বেচ্ছাসেবী সংগঠন কিন্তু আপনারা একটু নিউজ খুললে অথবা আপনার সমাজ, আপনার আশেপাশে তাকালে দেখবেন অনেকে এদের দিকে উপকৃত হয়েছে। তো আপনারা যদি বাঁকা চোখে তাকান, সমালোচনা করেন, তাহলে এরা নিরুৎসাহিত হবে। এই সমাজে আর সুবিধাবঞ্চিত মানুষকে নিয়ে কাজ করুন। আলটিমেটলি যারা আসলে সমালোচনা করতেছে, যারা সুবিধাভোগী তারা করতেছে না, যারা কখনো এমন দেখছে যারা কোনোদিন এক টাকা টাকা দান করে নাই, উল্টা তারাই সমালোচনাগুলো করতেছে, তারাই বড় বড় কথা বলতেছে। তো আপনারা, আপনার কাছে এই ভিডিওর মধ্যে আহ্বান, আপনাদের কারণে এই সুবিধাবঞ্চিত মানুষটাই ঠকবে, এরাই পিছিয়ে পড়বে, আপনারা এই কাজটি করতে যাবেন না। এবং এই ভিডিওর মাধ্যমে আরেকটা আহ্বান জানাবো, যে সকল স্বেচ্ছাসেবী ভাই এবং স্বেচ্ছাসেবী সংগঠন আছেন, আপনারা স্বচ্ছতার সহিত কাজ করবেন। এবং যে সকল স্বেচ্ছাসেবী ভাইরা প্রফেশনে আছেন, পেশাকে আগে প্রাধান্য দিবেন, তার মানবিক কাজ করবেন। আর যারা স্টুডেন্ট আছেন তারা পড়ালেখাকে ফার্স্ট প্রায়োরিটি দিবেন। আপনার পড়ালেখা ঠিক রেখে, পরিবার ঠিক রেখে দেন স্বেচ্ছাসেবী অঙ্গনে আসবেন, স্বেচ্ছাসেবী কাজ করবেন। আর যারা জবে আছেন, জবটাকে ফার্স্ট প্রায়োরিটি দিবেন। আপনার পকেটে যদি টাকা না থাকে, মাথায় রাখবেন আপনার কাছে মানুষের আমানত নয়ছয় হবেই। তো এই সুযোগটুকু দিবেন না। আপনার আপনি সচ্ছলতা রেখে আপনার পরিবারের অভাব পূরণ করে দেন, আপনি স্বেচ্ছাসেবী অঙ্গনে কাজ করেন, আশেপাশের সুবিধাবঞ্চিত মানুষকে নিয়ে কাজ করবেন। এটাই ভাই আমার এটাই অনুরোধ রইল।
রতন ভাই, যদি একটু সংক্ষেপে বলেন যে আসলে কতটুকু যে মন্তব্য।
আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাই শওকত ভাইকে, কারণ উনি একজন শওকত জন্ম হওয়ার কারণে পাঁচশত ছাপ্পান্ন জন মানুষের কৃত্রিম পাও লাগিয়ে দিতে পারছে। যদি শওকত যদি জন্ম না নিত বাংলাদেশের বুকে, তাহলে বিদেশ থেকে যারা ডোনার আছে যারা ডোনার আছে তারা হয়তো এই অনুদানটা শওকত ভাইয়ের মাধ্যমে দিত না, এই পাঁচশো ছাপ্পান্ন জন মানুষ উপকৃত হইত না। প্রায় পনেরোশোর উপরে হুইল চেয়ার প্রতিবন্ধীদের মাঝে দিয়েছেন, হাজার হাজার কল বসাই দিয়েছেন। তা আমি মনে করি আপনারা যারা বাইকি নিয়ে সমালোচনা করেন, বাজে মন্তব্য করেন, বাজে বাজে কমেন্ট করেন, এই কমেন্টগুলো না করে ওনার ভালো কাজের কিছু দেখেন। যে পঞ্চাশ জন রুগী এখানে বেয়ারিশ মা বাবা আছে, রাস্তাঘাটে পড়েছিল, তাদেরকে এনে এই যে খাটের মধ্যে রেখে পয় পরিষ্কার পরিপাটি করে, এইরকমও মা বাবা আছে, ছেলে মেয়ে এরকম পরিপাটি করে রাখে না, যেখানে আমাদের এখানে রাখা হয়। তো একজন যদি চুরি করে দশজনের উপরে আঙ্গুল তুলে, কিন্তু দশজনকে আবার আঙ্গুল তোলার আগে একটাবার আপনারা চিন্তা করবেন যে আসলে লোকটা কেমন, এই লোকটা আসলে কি ধরনের, ওনার ব্যক্তিগত সম্বন্ধ থেকে শুরু করে সবকিছু যাচাই বাছাই করবেন, তারপর ওনার সম্বন্ধে মন্তব্য করবেন। আপনারা আসুন, আমাদের সাথে আধা ঘন্টা থাকেন, কাজ করেন, দেখেন। এবং আমি আহ্বান জানাবো চট্টগ্রামের যত বড় বড় পুলিশ কমিশনার থেকে শুরু করে যত সরকারি বড় কর্মকর্তাগণ আছেন, আপনারা এসে আমাদের এটা ভিজিট করুন, করে আমাদের কোথায় কোথায় ভুল ত্রুটি আছে সেটাকে আপনারা সাজেশন দেন। আপনা আমরা আপনাদের গাইডলাইন অনুযায়ী আমরা হাঁটবো। যদি আপনাদের গাইডলাইন যদি আমরা ফলো না করি, দেন আপনারা আমরা বন্ধ করে দিব, আপনারা আমাদেরকে বলবেন।
বন্ধ করে দেব।
তা আপনাদের কাছে আবার আমি হাত জোর করে বলছি, যারা বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের হসপিটালে একটু আসেন। এটা শুধু ভাই আমাদের একার বা শওকত ভাইয়ের দায়িত্ব না, এই রাস্তায় যে মানুষগুলো পড়ে থাকে, আমি মানুষ, আমারও একটা দায়িত্ববোধ আছে। যেমন গত চার পাঁচ দিন আগে রাহাত্তার ফুল থেকে একজন বৃদ্ধ মাকে নিয়ে আসছে, দুই ঘন্টা দুই দিন উনি রাস্তায় পড়েছিল। উনি ট্রিপল নাইনে কল দেওয়ার পরে পুলিশ গেছে স্পটে, গিয়ে পুলিশ বলছে চিটাগং মেডিকেলে পাঠাইছে। চিটাগং মেডিকেলের থেকে ব্যান্ডেজ করে এক শ্রমিক ভাই আবার ট্রিপল নাইনে কল দেওয়ার পরে পুলিশের সাথে যোগাযোগ করার পরে পুলিশে বলছে যে আপনারা এরকম বেয়ারিশ হসপিটালে দিয়ে দেন। আমাদেরকে কল দিছে রাত দুইটার দিকে, আমরা যাই নিয়ে আসছি, কারণ আমাদের মধ্যে সেই মানবতাটা কাজ করে। আর পুলিশদেরকে কি বলবো, ওনাদের তো রাখার জায়গায় নাই। তো আপনাদেরকে বলবো আপনারা আসেন, আমরা এটা পরিচালনা করতেছি, কিভাবে আরো সামনে সুন্দরভাবে করতে পারি এটা করি, কিন্তু বন্ধ করে দেওয়ার মতন আপনারা সেই রাস্তাটুকু করেন না। যদি করেন তাহলে পঞ্চাশ জন মা বাবা আবার রাস্তায় চলে যাবে। অহরহ যারা প্রতিবন্ধী আছে, যারা পাও নাই হাত নাই, যাদেরকে কৃত্রিম পাও হাত লাগিয়ে দিয়েছি, সকলদের কি হবে? সকলদের কিচ্ছু হবে না। আজকে বন্ধ করে দিলে উনি চলতে পারবে, কিন্তু যে মানুষগুলো উপকৃত হচ্ছে মানুষগুলো ধ্বংস হয়ে যাবে, মানুষগুলো নষ্ট হয়ে যাবে। তারপরে আসুন, দেখুন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের সাথে থেকে যাতে আমরা সুন্দরভাবে এটাকে আরো পরিচালনা করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, আমি পরিশেষে আমাদের গিয়াসউদ্দিন ভাইকে এই বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনে আমাদের করণীয় সম্পর্কে যদি একটু কিছু বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, এটা দিয়ে শুধু।
এটা দিয়ে।
ধন্যবাদ। মন্তব্য কখনো গন্তব্য ঠেকাতে পারে না। একজন শওকত যেমন এরকম বিশাল একটি জাহাজ চালাচ্ছে, আর অনেকগুলো শওকত অপেক্ষা করছে। আপনারা যারা মন্তব্য করেন, মন্তব্য দূর থেকে না করে কাছে আসেন, দেখেন আমরা কি করছি। একটা দিন আমাদের সাথে থাকেন, একটা রাত এই বাবা মাদের সাথে কাটান, বুঝবেন আমরা কি করি। যারা মন্তব্য করেন, অনুগ্রহ করে আপনাদের প্রতি বিনীত অনুরোধ, মন্তব্য না করে কাছে আসেন, দেখেন আমরা কি বলি। দেখার পরে আপনার মন্তব্য, আপনার পরামর্শ, আপনার নির্দেশনা আমরা অবশ্য অবশ্য মেনে চলব। দোয়া করবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। মনে রাখবেন, এই কাজগুলো সবাইকে দিয়ে হয় না। সৃষ্টিকর্তা বিশেষ কিছু মানুষকে পাঠান এই কাজগুলো করার জন্য। এই কাজ যদি পৃথিবীর সবাইকে দিয়ে হতো, তাহলে মানুষ রাস্তায় পড়ে থাকতো না। এই কাজ অনেককে দিয়ে হয় না বলেই আমাকে আমাদেরকে দিয়ে হয়। আমরা চেষ্টা করি মাত্র, সফল করার মালিক উপরওয়ালা। দোয়াতে রাখবেন। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে একটি মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আছি। ভালো থাকুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ গিয়াসউদ্দিন ভাই। ইনশাল্লাহ। তো আমার পরিশেষে একটাই কথা যে বাংলাদেশে যে সমস্ত মানবিক প্রতিষ্ঠানগুলো রয়েছে কিংবা সেবাধর্মী প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেই সমস্ত সেই সকল প্রতিষ্ঠানগুলো যাতে আরো ভালোভাবে চলে, সবাই সম্মিলিতভাবে অংশগ্রহণ করুন, দেখুন এবং দেন তাদের ভুল থাকলে সেগুলো শুধরিয়ে দেশটাকে সুন্দরভাবে চালিয়ে যাওয়ার, মানবিকভাবে চালিয়ে নেওয়ার আল্লাহ তাআলা যাতে আমাদের সবাইকে তৌফিক দান করে এবং ভুল ত্রুটি গুলো শুধরে আমরা যাতে মানুষের মতো মানুষ হতে পারি এবং কাউকে কটাক্ষ করে নয় কিংবা কাউকে আঘাত দিয়ে নয়, মানুষকে ভালোবেসে আমরা যাতে আমাদের কাজগুলো নিয়ে যেতে করে যেতে পারি। আমি ছোটবেলায় স্কাউটিং করেছিলাম, সেই স্কাউটিং এর প্রতিষ্ঠাতা sir Robert sir Robert Stephenson Smyth Lord Baden Powell of Gilwell, তিনি একটি কথা বলেছিলেন যে কড়া কথায় যে কাজ হয় তার চেয়ে দশ গুণ কাজ হয় পিঠে হাত বুলিয়ে। তাই আমরা সুন্দর ভালোবাসা দিয়ে আমাদের কাজগুলো যাতে করে নিতে পারি। সমগ্র বাংলাদেশের সকল সেবা প্রতিষ্ঠানের মানুষগুলো সবাই তো আর খারাপ নয়, সবার সাথে আমরা সৌহার্দ্যপূর্ণ আচরণ দিয়ে যাতে আমরা কাজটাকে এগিয়ে নিয়ে যাই। ধন্যবাদ সবাইকে। বিআরএস চিকিৎসক পুনর্বাসন কেন্দ্র থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।